আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমাদের বাংলাদেশের একটি উন্নত মানের ট্রাক্টর এবং জমি চাষ করতেছে এবং আমাদের কৃষক ভাই এবং জমিতে নামাচ্ছে, এখন জমিতে চাষ মানে করতেছে, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। তো ওইটা হচ্ছে আপনার ICHER 485 এবং ভালো উন্নত মানের গাড়ি এবং জমি চাষ করার জন্য খুবই একটি পারফেক্ট গাড়ি আমি বলবো। এবং আমরা নিজেরা ড্রাইভার এবং গাড়ি চালাই, তাই কারণে আমরা বুঝি। তো অবশ্যই আজকে এই ট্রাক্টর সম্বন্ধে আজকে কিছু কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা চেষ্টা করি আপনার ঘরে ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য এবং ভালো ভালো গাড়ি যেমন দিতে পারি এবং যেমন বুঝাইতাম পারি। তো অবশ্যই আমরা চেষ্টা করি আপনার ঘরে উপকার করার জন্য এবং হেল্প করার জন্য। তাহলে চলুন আজকে দেরি না করে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ছোটো ভাই অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই আজকে আমাদের সেরা ট্রাক্টর ICHER 485 এবং উন্নত মানের ট্রাক্টর গাড়ি এবং জমি চাষ করার জন্য খুবই একটি পারফেক্ট। অবশ্যই খুবই তেল কম খায় এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং খুবই ভালো ট্রাক্টর এবং আলের খুবই ফিনিশিং, দ্রুত গাড়ি চলে রানিং। তো খুবই ভালো লাগতেছে আমাদের কাছে আজকে জমিটা চাষ করতেছে এবং কৃষকও মানে খুবই ভালো লাগতেছে, মানে কৃষক মানে খুবই আনন্দিত এই ট্রাক্টর কিনে। তো অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর গাড়ি নাই অবশ্যই কিনবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের এই আইসার দ্রুত লোন এবং খুবই ভালো ট্রাক্টর। তো অবশ্যই আমাদের নাম্বারটি ভিডিওটি লাস্টে বলে দিব, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে আজকে দেখা, তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর অবশ্যই ছোটো ভাইদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর অবশ্যই যাদের গাড়ি ইমার্জেন্সি মানে বিজ্ঞাপন দিবেন, গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না, একদম ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না। তো অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিব। আর অবশ্যই মানে যে কোনো পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং ট্রাক্টর কিনবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর ট্রাক্টর কিনবেন। তো চলুন আজকে আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিই শুনুন, এই নাম্বারে যোগাযোগ করবেন 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যদি ট্যাফের 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে, ইমার্জেন্সি মানে ড্রাইভারের দরকার, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে ড্রাইভার আছে। এবং 5450 মহামান গাড়ি এবং টাফের 5450 মহামান গাড়ির যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।